নমস্কার দর্শক, লেবু জাতীয় গাছে ফুল আসার পর কি কি কাজ করলে এই সমস্ত গাছ থেকে আমরা অধিক পরিমাণে লেবু পাব এবং এই সময় এই ফ্লাওয়ারিং স্টেজে কি কি কাজ একদমই করা যাবে না, আজকে আলোচনা হবে সেসব বিষয় নিয়ে। দর্শক, ফুল আসার আগে আমরা এই সমস্ত গাছে ছত্রাকনাশক এবং বিভিন্ন কীটনাশক কিন্তু ব্যবহার করেছি। যেহেতু এখন ফুল চলে আসছে এবং কিছুটা গুটি দাঁড়াতে শুরু করেছে, এখন কিন্তু নতুন করে আর কীটনাশক দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন যে জিনিসটি আমাদের দিতেই হবে তার নাম কিন্তু ভালো একটি ছত্রাকনাশক। এই সময় আমরা ভালো ছত্রাকনাশক স্প্রে করতে পারি, যেমন সাব হতে পারে, অ্যান্ট্রাকল হতে পারে। আপনাদের হাতে যেটি থাকবে সেটি কিন্তু স্প্রে করবেন, কারণ এই টাইমে কিন্তু ছত্রাকনাশক স্প্রে করা খুবই দরকার। আমরা লিটারে 1.5 থেকে 2 গ্রাম ছত্রাকনাশক গুলে প্রত্যেক 7 দিন পর পর 3 বার ব্যবহার করে দেব। দর্শক, ছত্রাকনাশক স্প্রে করার কথা এই জন্যই বলবো, এখনও কিন্তু সকালে আবহাওয়া খুবই নরম থাকে, সামান্য কিছু কুয়াশা এখনও দেখা দেয়। এই নরম আবহাওয়া এবং সামান্য কিছু কুয়াশাতে কিন্তু ছত্রাকের আক্রমণ হয় এই সমস্ত নতুন কুড়িতে, নতুন ফুলে, নতুন পাতায়। তখনই কিন্তু গুটি বাঁধা অবস্থায় এই সমস্ত লেবু কিন্তু ঝরতে আরম্ভ করে। আর শুধু পাতিলেবু নয়, পাতিলেবু, মোসাম্বি, কমলালেবু, সব ধরনের লেবু গাছে কিন্তু এখন ছত্রাকের আক্রমণ হয়। তাই আমাদের প্রত্যেক 7 দিন পর পর অন্তত 3 বার যদি আমরা ছত্রাকনাশক স্প্রে করে দিই, গুটি ঝরার এই যে সমস্যা সেটি কিন্তু একদম দূর হয়ে যাবে। দ্বিতীয় যেই কাজটি করতে বলবো সেটি হচ্ছে, দেখবেন ফুল ফুটার পর ফুলের যে পাপড়িগুলো গাছে কিন্তু লেগে থাকে। একই জায়গায় যদি দীর্ঘদিন এ সমস্ত পাপড়ি লেগে থাকে সেগুলো কিন্তু কালচে হয়ে আসে, মানে সে সমস্ত ফুলের পাপড়িতেও কিন্তু ছত্রাক লাগে, বা অনেকটা পাপড়ি একই জায়গায় জমিয়ে থাকার পর সেখানে কিন্তু পোকার আক্রমণ হতে পারে। তাই আপনারা গাছটিকে নেড়ে নেড়ে খুব হালকাভাবে হালকাভাবে এভাবে নেড়ে নেড়ে ওই পাপড়িগুলো কিন্তু ফেলে দেবেন। ভাববেন না যে পাপড়ি ফেলতে গেলে কুড়ি পড়ে যাবে, সে কিন্তু হয় না। খুবই হালকাভাবে কাজটি করবেন। গাছ থেকে যদি অবাঞ্ছিত এই সমস্ত পাপড়িগুলো পড়ে যায় তবে কিন্তু সে সমস্ত গাছে পোকার আক্রমণ কম হবে। ফুলের পাপড়ি লেগে থেকে পচে গিয়ে যে ছত্রাকের আক্রমণ হওয়ার সম্ভাবনা সেটিও কিন্তু কমবে। 3 নম্বর কাজটি হবে গাছে খাবার প্রয়োগ। আপনারা তরল খাবার অবশ্যই ব্যবহার করবেন, সেখানে সব ধরনের সবজির খোসা থাকতে হবে, থাকতে হবে ফসফরাস এবং পটাশিয়ামযুক্ত খাবার। সেটি যদি অর্গানিকভাবে সম্ভব না হয় আপনারা কিন্তু রাসায়নিকভাবেও ব্যবহার করতে পারেন। ওয়াটার সলিউবল যে সমস্ত পটাশিয়াম পাওয়া যায় সেগুলো গাছে স্প্রে করে দেবেন এবং তরল খাবারের সঙ্গে কিন্তু সেগুলো মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবেন।
দর্শক, এখন যদি খাবারের ঘাটতি হয় সে গাছে কিন্তু কোনোভাবেই আপনি অধিক পরিমাণে লেবু দাঁড় করাতে পারবেন না, সে গাছের লেবু কিন্তু ঝরেই যাবে। তাই এখন খাবারের ঘাটতি কোনোভাবেই দেওয়া যাবে না। গাছকে এখন পুষ্টিকর খাবার সব সময় দিয়ে যেতে হবে, প্রত্যেক 10 দিন পর পর। এই সময় কিন্তু আমাদের একটি অনুখাদ্য গাছে স্প্রে করতে হবে। আমরা ব্যবহার করতে পারি বায়োভিটা এক্স মতো অনুখাদ্য। এটিও ব্যবহার করতে হবে 1 লিটার জলে 1.5 থেকে 2 ml গুলে 10 দিন পর পর 3 থেকে 4 বার। এটি ব্যবহার করলে কি হবে, গাছের যে মাইক্রোনিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি সেটি কিন্তু কমে আসবে, আর ফল ঝরার যে সমস্যাগুলো সেটিও কিন্তু রোধ পাবে। দর্শক, আমি বায়োভিটা এক্স বলেছি বলে যে আপনাদের বায়োভিটা এক্সই ব্যবহার করতে হবে তেমন নয়। আপনাদের হাতের কাছে ভালো যে সমস্ত অনুখাদ্য থাকবে আপনারা কিন্তু সে সমস্ত স্প্রে করবেন। আর ফ্রুট সেটিংয়ের স্টেজে কিন্তু ভালো অনুখাদ্য অবশ্যই ব্যবহার করতে হবে। এখন যদি আমরা অনুখাদ্য ব্যবহার না করি সে সমস্ত গাছে কিন্তু অধিক পরিমাণে ফল কখনোই দাঁড়াবে না। আর ফল যদি একবার ঝরে যায়, গুটি যদি একবার ঝরে যায়, পরে কিন্তু হাজার অনুখাদ্য ব্যবহার করেও কোনো লাভ হবে না। তাই আমরা দায়িত্ব সহকারে একটি ভালো অনুখাদ্য এখন অবশ্যই ব্যবহার করব। অনেক সময় দেখা যায় আমরা যে সমস্ত অনুখাদ্য ব্যবহার করি সেখানে কিন্তু বোরন এবং জিঙ্কের পরিমাণ সঠিক থাকে না, যে পরিমাণ প্রয়োজন হয় তার থেকে কিন্তু কম পরিমাণে থেকে যায়। আর আপনারা জানেন যে বোরন এবং জিঙ্কের যদি ঘাটতি হয় সেই গাছে কিন্তু অধিক পরিমাণে ফল টেকে না। বিশেষ করে বোরনের ঘাটতি হলে গাছের ফলের বোটা দুর্বল হয়ে পড়বে, বোটা থেকে কিন্তু ফল খসে পড়বে। তাই আমরা যে কোনো অনুখাদ্যের সঙ্গে বা এক্সট্রা বোরন এবং জিঙ্ক স্প্রে করব। আমরা গাছের গোড়ায় কিন্তু ব্যবহার করে যাব। 1 লিটার জলে বোরন 20% 1.5 থেকে 2 গ্রাম করে গুলে আমরা 10 দিন পর পর কিন্তু স্প্রে করব। বোরনের সঙ্গে কিন্তু আমরা জিঙ্ক মিশিয়ে স্প্রে করতে পারি। জিঙ্কের পরিমাণ হবে 1 লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম। তবে যদি আপনারা চান এক্সট্রাভাবেও কিন্তু ব্যবহার করতে পারেন, বা যখন অনুখাদ্য ব্যবহার করবেন তার সঙ্গে জিঙ্ক মিশিয়ে ব্যবহার করা যায়। কিন্তু এখন আমাদের এই দুটো জিনিস অবশ্যই ব্যবহার করতে হবে। লেবু জাতীয় গাছে আরেকটি কমন সমস্যা দেখা যায়, সেটি হচ্ছে ফল ফেটে যাওয়া, ফল পচে যাওয়া এবং কালচে হয়ে ফল ঝরে যাওয়া। সব সময় যে বোরন এবং ছত্রাকের কারণে সে সমস্ত হয় তা কিন্তু নয়, অনেক সময় ক্যালসিয়াম ডিফিসিয়েন্সির জন্য সে সমস্ত লক্ষণ দেখা যায়। আমরা কিন্তু প্রত্যেকটি বড় টবের জন্য 1.5 থেকে 2 গ্রাম ক্যালসিয়াম নাইট্রেট গাছের গোড়ায় ব্যবহার করব। সেটি তরল সারের সঙ্গে মিশিয়েও কিন্তু ব্যবহার করা যায়।
দর্শক, আমরা যা কিছুই স্প্রে করি না কেন সেটি করব সূর্য ওঠার পর সকাল 8টার মধ্যে বা সূর্য ডোবার আগে বিকেল 4টার পর। দুপুরের কড়া রোদ্রে কিন্তু আমরা কোনো কিছু স্প্রে করব না, সেটি যত ভালো কিছুই হোক। গাছের গোড়া ময়শ্চার থাকবে, একদিনের জন্য এক ঘন্টার জন্য যেন গাছের গোড়া শুকিয়ে না যায়, আমরা কিন্তু সেটি লক্ষ্য রাখব। তাই জল ব্যবহার করতে হবে সাবধানে এবং নিয়মিত। এবার আসি কি কি ব্যবহার করা যাবে না। অনেক সময় আমরা অধিক পরিমাণে ফলনের আশায় ভালো ভালো জিনিস কিন্তু স্প্রে করা শুরু করি। যেমন ধরুন, হয়তো প্রয়োজন ছিল না, তবু একটি ভালো স্প্রিজিয়ার স্প্রে করে দিলাম। ওয়াটার সলিউবল কিছু কিছু খাবার আবার আজকাল ভালো বিক্রি হয়, যেমন 10-26-26 কিন্তু ওয়াটার সলিউবল স্প্রে করার মতো পাওয়া যায়, সেসবও আমরা গাছে স্প্রে করে দিলাম। বা দু চারটে লেবু ফুলে পোকার আক্রমণ দেখেছি, তাই আমরা ভালো কোনো কীটনাশক গাছে স্প্রে করে দিলাম। দর্শক, এই সময় হচ্ছে খুবই সেন্সিটিভ একটি টাইম। এই সময় যে সমস্ত কিছু স্প্রে করতে বলেছি তার থেকে অতিরিক্ত কোনো কিছু স্প্রে করা যাবে না। আমরা বিভিন্ন সবজিতে কিন্তু ডিএপির মতো খাবার ব্যবহার করে থাকি বা ব্যবহার করি 10-26-26-এর মতো রাসায়নিক সার। অনেকে আবার সবজির বৃদ্ধি বা গাছের বৃদ্ধির জন্য নাইট্রোজেনযুক্ত খাবার ইউরিয়া কিন্তু ব্যবহার করে থাকি। সেসব যত ভালো খাবারই হোক, এই সময় এই ফ্রুট সেটিং স্টেজে গাছের গোড়ায় কিন্তু একটি দানাও ব্যবহার করা যাবে না। তাই মুঠো মুঠো সারের ব্যবহার কিন্তু এখন কমাতে হবে। যে সমস্ত জৈব খাবারে অধিক পরিমাণে নাইট্রোজেন থাকবে আমরা সেসবও কিন্তু এখন ব্যবহার করব না, কারণ এখন কিন্তু কচি পাতা বের হওয়ার বা বৃদ্ধি হওয়ার টাইম। এখন যদি নাইট্রোজেনযুক্ত খাবার আমরা ব্যবহার করা শুরু করি, কচি পাতার সঙ্গে সঙ্গে নতুন ডাল এমনভাবে বৃদ্ধি হওয়া শুরু করবে, আমাদের এসব কুড়ি কিন্তু ঝরে যাবে। বহু প্রতীক্ষার পর যখন গাছে ফুল চলে আসে, আমরা কিন্তু বেশি বেশি জল ব্যবহার করা শুরু করি। অনেক সময় কিন্তু এটি ভুলবশত হয়ে যায়। এখন যদি অধিক পরিমাণে জল আমরা গাছের গোড়ায় দিয়ে দিই, তবে কিন্তু গাছের গোড়া শিকড় ড্যামেজ হয়ে যেতে পারে। আর শিকড় যদি একবার ড্যামেজ হওয়া শুরু করে, এই সমস্ত গাছ থেকে কিন্তু আপনি দু চারটে লেবুও পাবেন না। তাই এখন জল দেওয়ার ক্ষেত্রে দায়িত্ববান হতে হবে। আমরা জল বেশিও ব্যবহার করব না, জল সীমিত ব্যবহার করব, জল কমও ব্যবহার করব না। তবেই কিন্তু আমাদের লেবু গাছ ভালো লেবু নিয়ে আসবে। দর্শক, এই মার্চ এপ্রিল মাসে যে সমস্ত পরিচর্যার কথা বললাম, এই সমস্ত পরিচর্যা যদি সেরে ফেলেন, এর থেকে বেশি কিন্তু আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনার গাছ ভরে কিন্তু লেবু নিয়ে আসবে। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লেবু গাছের যত্ন সঠিকভাবে সারবেন। ধন্যবাদ।